কোটি টাকা ব্যয়ে মসজিদের কাজ অর্ধেক শেষ হতে না হতেই এদিকে আবার মাদ্রাসাটা ভেঙে ফেলা হচ্ছে। আসলে মাদ্রাসাটা ভাঙা হচ্ছে, আবার নতুন করে একটি মাদ্রাসার ভবন তৈরি হবে এখানে। সেই জন্যে বছর দেড়েক আগে 2900 স্কোয়ার ফিটের এই মসজিদ ভবনের কাজটি শুরু করা হয়েছিল। এমন একটি হাফ বিল্ডিং মাদ্রাসা করবে এমন স্বপ্ন দেখতেছে দেশের হাজার হাজার মানুষ। অনেকে হয়তো টিন শেড ঘরে কিংবা বাঁশের বেড়া দেয়া একটি ঘরে মাদ্রাসা শুরু করেছে। তারা একসময় স্বপ্ন দেখে যে তাদের মাদ্রাসাটিও এরকম হাফ বিল্ডিং, উপরে টিন হবে। দুনিয়ার কি অদ্ভুত নিয়ম, কিছু মানুষের কাছে স্বপ্ন যেখানে শুরু, কিন্তু অন্য একজন মানুষের কাছে সেটা তখন আর ভালো লাগে না। আসলে পুরাতন এই মাদ্রাসা ভবনটিও করে দিয়েছিল এই জমিদাতা। মাদ্রাসা মসজিদের জমি যিনি দান করেছিলেন, তিনি এখন এই আধুনিক মসজিদ ভবনটি এবং আধুনিক একটি মাদ্রাসার ভবন করে দিচ্ছেন। আল্লাহ তার মহৎ এই উদ্যোগটিকে কবুল করুক, সেই আশাবাদ ব্যক্ত করি। দুনিয়াতে আসলে আমরা সবাই যার যার নিজের মতো ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান কিংবা নিজের ঘর দুয়ার সাজানো নিয়ে ব্যস্ত থাকি। আসলে এই দুনিয়াতে যত টাকা পয়সাই আমরা ইনকাম করি না কেন, এই টাকাগুলো আমাদের আখিরাতের জীবনে কোনো কাজে আসবে না। তাই এই দুনিয়ার পাশাপাশি আমরা আখিরাতের কথা চিন্তা করব অবশ্যই, তবে হালাল টাকা রুজি করে সেই টাকাই আল্লাহর পথে ব্যয় করার চেষ্টা করব। এদিকে মসজিদটাও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, যদিও মসজিদের কাজ এখনো পুরোপুরি শেষ হয়নি, কেবলমাত্র স্ট্রাকচার তৈরি হয়েছে। এখনো এই মসজিদের সমস্ত কারুকাজগুলো বাকি আছে। মসজিদের কাজ সম্পূর্ণ শেষ হলে পরবর্তী একটা ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো মসজিদটা দেখতে কেমন হয়েছে। এই দিকটাতে আবার মসজিদের সামনে অজুখানা এবং প্রস্রাব পায়খানার জায়গাটার কাজ করা হচ্ছে। আজকের ভিডিওটা কোনো প্রমোশনাল ভিডিও না, আজকের ভিডিওটা হচ্ছে মূলত টাকা, অনেক মানুষেরই দুনিয়াতে টাকা পয়সা আছে কিন্তু মন নেই। কিন্তু দেখেন এই যে মোতাওয়াল্লি সাহেব এই যে মসজিদের, তার আল্লাহ পাক যেমন ধন দিয়েছে তেমন মন দিয়েছেন। তিনি এখানে এই মাদ্রাসাটা ভেঙে আবার নতুন করে একটি বহুতল ভবন মাদ্রাসা করে দিচ্ছেন। এখানে যে মাদ্রাসাটা ছিল সেটা হয়তো আগামী 10-20 বছর সুন্দর করে চলে যেত, কিন্তু তারপরে হয়তো তিনি থাকবেন না, সে কথা ভেবেই নতুন করে মাদ্রাসাটা করে দিচ্ছেন। এদিকে আবার আমি চা খাওয়া শেষ করে নিলাম, যেহেতু আজকে একটু ঠান্ডা পড়েছে। আজকে সারাদিন আমার অনেক কাজ আছে, অনেক জায়গায় যেতে হবে, তাই সকালবেলায় রেডি সেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। আজকে প্রথম কাজ হচ্ছে আমার গাজীপুর চন্দ্রাতে, সেখানে চন্দ্রার নগদের ডিস্ট্রিবিউশন হাউজে আমাকে যেতে হবে। বাসা থেকে বের হয়ে আলহামদুলিল্লাহ একটা রিক্সা পেয়ে গেছি। এই শীতের মধ্যে রিক্সাতে চড়লে বাতাসে শরীর জুবুথুবু হয়ে যায়, তার উপর আমার মতো যদি সামনে বসেন। রাস্তা একদম ফাঁকা ছিল শীতের কারণে, রাস্তাঘাটে তেমন একটা লোকজন ছিল না। রাস্তা ফাঁকা থাকার কারণে মোটামুটি তাড়াতাড়ি আমি আমার গন্তব্যে পৌঁছে যাই এবং সেখানে গিয়ে একটু অপেক্ষা করছিলাম, কারণ যাদের কাছে আমার কাজটা তারা এখনো অফিসে এসে পৌঁছায়নি। আলহামদুলিল্লাহ কাজটা সুন্দরভাবে সম্পূর্ণ হয়ে গিয়েছে। কাজ শেষ হওয়ার পর আমি আবার বাসার উদ্দেশ্যে ব্যাক করতেছি। আমি এখন যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে ভিডিও করতেছি সেটা হচ্ছে গাজীপুর চন্দ্রা ত্রিমোড়। এই জায়গাটাতে বিগত 10-12 বছর আগে আছেন তারা হয়তো জানেন জায়গাটা কিরকম জরাজীর্ণ এবং সবসময় জ্যাম লেগে থাকতো। এখন আলহামদুলিল্লাহ রাস্তা বড় হওয়ার কারণে এখানে জ্যাম তেমন একটা নেই, তবে ওভারপাসগুলো দিয়ে পার হতে গিয়ে মানুষকে অনেক ভোগান্তিতে পড়তে হয়। তো যাই হোক, কাজকর্ম শেষ করে আমি আবার এসে আমার ফার্মেসিতে বসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।